এই পৃথিবীতে বর্তমানে জাতিসংঘের তালিকাভুক্ত দেশ রয়েছে একশো তিরানব্বইটি। এর বাইরেও আরও দুইটি দেশকে তারা পর্যবেক্ষক দেশের তালিকায় রেখেছে। দেশ দুটি হচ্ছে ভ্যাটিকান সিটি এবং ফিলিস্তিন। এই একশো তিরানব্বইটি দেশের মধ্যে মুসলিম দেশ রয়েছে সাতান্নটি। এসব দেশের আনাচে কানাচে ধর্ম বর্ণ ভেদে কোটি মানুষের বসবাস এবং সারা পৃথিবীতে মুসলিম জনসংখ্যা রয়েছে দুইশো কোটিরও বেশি। আমরা জানি বিশ্বের প্রায় প্রতিটি দেশেই কম বেশি মুসলিমদের বসবাস রয়েছে, তবে এই ধারণাটি হোঁচট খেয়েছে বেশ কয়েকটি দেশে গিয়ে। কেননা বিশ্বে এমন কিছু দেশ রয়েছে মুসলিমদের প্রবেশ সেখানে নিষিদ্ধ এবং এসব দেশে নেই কোনো মসজিদও। শুধু তাই নয়, এই দেশগুলোতে ইসলাম প্রচারের উপর কঠোর নিষেধাজ্ঞা রয়েছে, কিছু ক্ষেত্রে মৃত্যুদণ্ডও দেওয়া হয়। আজ জানব সেসব দেশের কথা। প্রথমে আসি ভ্যাটিকান সিটিতে। এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে কোনো মুসলমান বসবাস করে না। তবে বলে রাখা ভালো, এখানে কোনো নারীরও বসবাস নেই। ইতালির রাজধানী রোমের কাছে ভ্যাটিকান সিটিতে শুধুমাত্র খ্রিস্টানরাই থাকতে পারে। পৃথিবীর ক্ষুদ্রতম এই দেশে মুসলমানদের বসবাস সম্পূর্ণ নিষিদ্ধ। এর মোট জনসংখ্যা প্রায় আটশো এবং এটি সম্পূর্ণরূপে ধর্মীয় স্থান। সলোমন দ্বীপপুঞ্জের নামও রয়েছে এই তালিকায়। এখানকার মোট জনসংখ্যা প্রায় সাত লাখ, তবে মুসলমানের সংখ্যা সত্তরেরও কম। উনিশশো পঁচানব্বই সালে তাবলিগ জামাতের মাধ্যমে কিছু লোক ইসলাম ধর্ম গ্রহণ করলেও বর্তমানে দেশে ইসলামের প্রকাশ্য প্রচারের উপর নিষেধাজ্ঞা রয়েছে। এখানে একটি ছোট মসজিদও রয়েছে, যেটি অপসারণের জন্য প্রায় বিক্ষোভ হয়। উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার ক্ষেত্রে ইসলাম সহ অন্য সব ধর্ম অনুসরণ করাও কঠোরভাবে নিষিদ্ধ। এখানে মন্দির, মসজিদ বা গির্জা নির্মাণ করা আইনত অপরাধ। বিবিসির বরাতে জানা যায়, একসময় এখানে মুসলমানের সংখ্যা ছিল প্রায় তিন হাজার, কিন্তু এখন তা শূন্যের কাছাকাছি। এখানে যেসব মুসলমান ছিল তারা হয় দেশ ছেড়ে চলে গেছে, নয়তো নিহত হয়েছে। উত্তর কোরিয়ার শাসক কিম জং উন নাস্তিকতায় বিশ্বাসী এবং ইসলাম প্রচার করলে এখানে মৃত্যুদণ্ড হতে পারে।
আরেকটি দেশে ইসলাম প্রচার এবং মুসলমানদের থাকা নিষিদ্ধ, সেটি হচ্ছে স্লোভাকিয়া। স্লোভাকিয়া বিশ্বের একমাত্র দেশ যেখানে আজ পর্যন্ত কোনো মসজিদ নির্মিত হয়নি। মুসলমানরা এখানে মসজিদ বানাতে পারে না, মাদ্রাসা চালাতে পারে না। স্লোভাকিয়া একসময় অটোমান সাম্রাজ্যের একটি অংশ ছিল। সেখানে মুসলমানরা তিনশো বছর ধরে শাসন করেছিল, কিন্তু আজ মুসলিম জনসংখ্যা অতি নগণ্য। এখানে প্রথম হাসপাতালও মুসলিম শাসকদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু আজ মুসলমানদের উপর অনেক বিধিনিষেধ রয়েছে এখানে।